সালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দুই হাজার চব্বিশ সালের হজের বিষয়ে নতুন বিধিনিষেধ জারি করেছে সৌদি সরকার। বিস্তারিত খবর পাঠ করতেছি আমি মোহাম্মদ ইউনুস। প্রত্যেক বছর বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ muslim নারী পুরুষ পবিত্র হজ পালন করতে সৌদি আরব আসেন। এই সময় হজের পাশাপাশি সৌদি আরবের বিভিন্ন শহর ও ঐতিহাসিক স্থান ও স্থাপনা ঘুরে দেখেন তারা। পাশাপাশি অনেকেই খণ্ডকালীন কাজেও নিযুক্ত হন দেশটিতে। কিন্তু এবছর আর সেই সুযোগ থাকছে না। সম্প্রতি হজযাত্রীদের ভিসার ক্ষেত্রে নতুন বিধিনিষেধ আরোপ ঘোষণা দিয়েছে সৌদি। দেশটির হজ ও উমরাহ বিষয়ক মন্ত্রণালয় বলেছে, হজের বিষয়ে জেদ্দা, মদিনা এবং মক্কা শহর ভ্রমণের অনুমতি পাবেন হজযাত্রীরা। সৌদির এই মন্ত্রণালয় বলেছে, দুই হাজার চব্বিশ সালে হজ ভিসা কেবল হজের আনুষ্ঠানিকতায় অংশ নেওয়া তীর্থযাত্রীদের সৌদিতে প্রবেশের অনুমতি হিসেবে কাজ করবে। সৌদি আরবে কোনো কাজে নিযুক্ত হওয়া, বসবাস কিংবা নির্ধারিত শহরের বাইরে ভ্রমণের জন্য হজ ভিসা বৈধ নয়। নতুন বিধিনিষেধ লঙ্ঘনকারীরা ভবিষ্যতে সৌদিতে হজ অংশগ্রহণের অনুমতি পাবেন না বলেও সতর্ক করে দিয়েছে দেশটি। এমনকি হজ ভিসার শর্ত অমান্যকারীদের সৌদি থেকে প্রত্যাবাসনও করা হতে পারে। উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি সদস্য দেশগুলো হজযাত্রীরা ছাড়া অন্যান্য দেশের আন্তর্জাতিক দর্শনার্থীদের মধ্যে যারা হজ করতে চান তাদের অবশ্যই হজের ভিসা নিতে হবে। নতুন বিধিনিষেধ অনুযায়ী সৌদি আরবের সরকারের ইস্যু করা হজের ভিসা কেবল হজ মৌসুমের জন্য বৈধ। এই সময়ের মধ্যে হজ ভিসাধারীদের উমরাহ পালন অথবা যে কোনো ধরনের বৈতনিক বা অবৈতনিক কর্মসংস্থানে যুক্ত হওয়া নিষিদ্ধ করা হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিসা প্ল্যাটফর্মের মাধ্যমে ইলেকট্রনিক রেজিস্ট্রেশন চালু করেছে হজ ও উমরাহ মন্ত্রণালয়। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদনকারীরা আগামী সাতই jilhajj এর মধ্যে অথবা হজযাত্রী কোটা পূরণ না হওয়া পর্যন্ত ভিসার জন্য নিবন্ধন করতে পারবেন। খবরটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।